লাখ টাকার বাগান দুই টাকার ছাগিয়ে নষ্ট করছে। আমরা বাসাত একটা সিল্লক আছে না, তো এই সিল্লকর লগে বা এই কথার লগে এই গড়ের একদম হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনার সম্পূর্ণ আজকের এই ভিডিওটা দেখবা। আমি কিতার লাগি ফয়লা আপনার কইলাম যে লাখ টাকার বাগান দুই টাকার ছাগিয়ে নষ্ট করছে কিতার লাগি। আমি আপনার সম্পূর্ণ কইয়া যাইম এই ভিডিওর মাধ্যমে যে আপনারা ভিডিওটা একদম ধৈর্য ধরে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা। আশা করি আপনাদের অনেক উপকার লাগবো আর ভিডিওটা শেয়ার করে দিবা। তো পয়লা নম্বর আপনাদের দেখতে পাইরা ও যে ভেন্টিলেটার যেগুন, এই ভেন্টিলেটার কিন্তু আল্লাহ লেখা এগুন লাগাই দিছে উল্টা। এক নম্বর তো ভুল করছে, দেখতে বালা করে সাইন আপনারা দেখতে পারবা, এই ভেন্টিলেটার এগুন উল্টা লাগাই দিছে ভাই অকল, বুঝছেন না? এটা আল্লাহ তলে দিলাই দিলাইছে, উল্টা দিলাইছে। আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর এই গড় ভুল আছে। আপনাদের সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরি ভাই অকল দেখবা। আর যারা ভাই আনতে গড়টা গড় দুয়ার বানাইতে আশা করি এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে আপনাদের বহুত হুঁশিয়ার হইবা, আপনার বুঝতে পারবা বহুত কিছু। আর ভিডিওটা ভালো লাগলে ভাই অকল আরেকজনটা শেয়ার মারি দেখার সুযোগ করে দিবা, কিতার লাগি প্রায় মানুষের ইলা ভুল হয়তো আর হইতো না। আমার ভিডিও বিশেষ করে যারা ভাই আনতে দেখেন, তো আমি চাই না আপনার এই বাইরের মতন আপনার ভুলটা হোক, যেহেতু আমার ভিডিও আপনার দেখেন। তো ভিডিওটা আপনারা একদম লাস্ট পর্যন্ত দেখবা, আর আবারও কই আর ভিডিওটা আপনারা শেয়ার করে দিবা বেশি বেশি করে ভাই হল। তো বর্তমান আমি ঘরের রুমের ভিতরে হামাইছি, আমি আপনার তোরে দেখাইমু এই ঘর কত বড় মিস্টেক করছে মিস্ত্রি, যার কোনো সীমা নাই। দেখতে পাই এই রুমটা হয়েছে গিয়া পনেরো ফুট বাই পনেরো ফুট রুমটা। বালা করে আপনারা খেয়াল করে ভিডিওটা দেখবা ভাই হল, তো আপনার তো অনেক উপকারও লাগবে এই ভিডিওর থেকে, আপনার বহুত হুঁশিয়ার হইবা ভাই হল, বুঝছেন না? তো পয়লা নম্বর ও যে দেখতে পাররা আপনারা যে একটা চৌকাট, এই চৌকাটটা রাবিটটা দিলাইছে ভিতরে দিয়ে মিস্ত্রি ফিটিং করছে। এখন এখানের কিতা করা লাগবে, দরজার যে ফাল খিড়কির যে ফাল্লা, সরি খিড়কির যে ফাল্লা, এই ফাল্লা এগুন লাগানি লাগবো ঘরের ভিতরে দিয়ে। আপনাদের নিশ্চয় দেখতে পাইছেন ভাই এখন বালা করে দেখলে বুঝতে পারবা যে ঘরের ভিতরে দিয়া এই খিড়কির ফাল্লা এগুন লাগানি লাগবো। এই খিড়কিটা উল্টা লাগাই দিছে, আপনার নিশ্চয় দেখছেন। তো এখন আমি আরেক রুমে হামাই, এই রুমে দেখতে পাইবা আপনারা কিলা কিতা আছে না আছে, এই রুমে দেখতে পারবা। এখানে আছে কি বারো ফুট রুম বাই বারো ফুট বাই পনেরো ফুট এই রুমটা। এই রুমর দেখতে পাইরা আপনারা ও যে চৌকাট, চৌকাট এই রুমত ঠিক আছে, আপনাদের নিশ্চয় দেখতে পাররা। বালা করে যদি চাইন যদি আমি আপনাদের দেখাই, বালা করে যদি দেখেন এগুন ঠিক আছে, বাইটল আছে, কিন্তু বারে দিয়ে ফাল্লা দিছে, এই দুইটার বারে দিয়ে দিছে, হিগুন হিগুর কিন্তু ভিতরে দিয়ে দিলাইছে। তো এখন মালিকের কত বড় ক্ষয়ক্ষতি হয়েছে এখানে আপনারা নিশ্চয় চিন্তা করবা। দেখো হস্তাত ফস্তানে কম পয়সায় কাম করাইতে চাই, মনে করছিল ইবাই কম পয়সায় কাম করাইলি বা কম পয়সা কাম করানি গিয়া এখন দেখো ছাগিও না দীর্ঘালম্ব হয়ে গেছে, বুঝছেন না? তো ভাই অকল আমি আপনারা হকলতারে হকলতার বাদে আমি আপনাদের একটা রিকোয়েস্ট করবো যে আপনারা গড়ের খাম দিতে সময় যে কোনো মিস্ত্রিরে দেখা, এই মিস্ত্রির খামটা ফরক করে দি কিলা খাম করিয়া আইছে না আইছে, এই খামটা খোঁজ খবর লইয়া এরপরে আপনারা মিস্ত্রিরে খামটা দিবা। হস্তা পাইয়া যাচারে খাম দিবা না, তখন আপনাদের খাম সুন্দর হইতো না, আপনাদের নিশ্চয় বুঝতে পাররা ভাই অকল। তো আজকের ভিডিওটা ভাই অকল ও পর্যন্ত আসিল। আশা করি আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের ভিডিওটা শেয়ার করে দিবা, আবারও কইয়ার আর পেজটা ফলো করবা।